বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum. প্রত্যেক মানুষই কিন্তু সম্মান পেতে চায়। মানুষ আপনাকে সম্মান করে না, আপনাকে অবহেলা করে, আপনাকে ইগনোর করে। আপনার মধ্যে কি এমন আছে যে আপনাকে সম্মান করে না? আর যাদেরকে সম্মান করে তাদের মধ্যে কি এমন আছে তাদেরকে সম্মান করে? আপনার মধ্যে কি এমন ঘাটতি আছে যে কারণে মানুষ আপনাকে অবহেলা করে? এরকম তেরোটি পয়েন্ট আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। নাম্বার ওয়ান, কোনো মানুষকে অতিরিক্ত ভালোবাসা, কোনো মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া। যে একজন মানুষ আছে যার কোনো কথায় আপনি তাড়াতাড়ি কথা বলেন বা তাকে একটু ভয় পান বা তাকে একটু যে কোনো কাজে তাকে বেশি উৎসাহিত করেন, বেশি ভালোবাসেন, তার কথার উঠবোস করেন, সে যখনই ফোন দেয় তাড়াতাড়ি ধরেন, সে যখনই মেসেজ দেয় তখন তাড়াতাড়ি রিসিভ করেন। এই যে একজন মানুষকে বেশি গুরুত্ব দেওয়া, আপনি যদি একজন মানুষকে বেশি গুরুত্ব দেন তাহলে কিন্তু আপনি তার কাছে সম্মান পাবেন না, তার কাছে আপনি অবহেলিত হবেন, সে আপনাকে সস্তা মনে করবে। সেজন্য কোনো মানুষকে এরকম বেশি গুরুত্ব দিলে তার কাছ থেকে আপনি অবহেলায় পাবেন। আর এসব যদি আপনি বাদ দেন তাহলে আপনি তার কাছে খুবই সম্মান পাবেন। দুই নাম্বার দুই নাম্বার পয়েন্ট হচ্ছে নিজের ঢোল নিজে পেটানো। আমরা কিন্তু অনেকেই দেখা যায় যে নিজের ঢোল নিজে পিটিয়ে নিই, নিজে কি কি ভালো কাজ করেছি, কোন পর্যায়ে আমি পৌঁছে গেছি, কি করতে পেরেছি, কার চেয়ে আমি বেশি উপ কাজ করেছি, কার চেয়ে আমি বেশি অগ্রগতি, সবচেয়ে আমি এত সুন্দর কথা বলতে পারি, এত সুন্দর রান্না করতে পারি, এত সুন্দর এটা সেটা, নিজের ঢোল নিজেই পেটানো হয়। কিছু কিছু আছে যে নিজের যেটুকু আছে তার চেয়েও কিন্তু বাড়িয়ে বলা। কিছু কিছু মানুষ এইসব কিছু পছন্দ করে না, তারা যখন সরে যায় তখন তাদের নিয়ে সমালোচনা করে, সেজন্য কিন্তু তাদেরকে সবাই অবহেলা করে, সম্মান করে, অসম্মান করে। সেজন্য নিজের ঢোল নিজে পেটানো যাবে না, যে কোনো মানুষ যাতে অসম্মান করতে না পারে। নাম্বার তিন, নিজেকে মূল্যবান ভাবতে হবে। নিজেকে সবসময় যদি আপনি অমূল মূল্যবান না ভাবেন যে আমি একটা মূল্যায়ন আছে, তখন কিন্তু মানুষ আপনাকে মূল্য দিবে না। নিজের মূল্য নিজেকেই তৈরি করতে করে নিতে হবে। যদি নিজেকে অমূল্য ভাবেন, নিজের কোনো মূল্য নেই, নিজেকে ছোট মনে করেন, তাহলে কিন্তু মানুষ আপনাকে ছোট মনে করবে। সেজন্য কোন কাজটা করলে, কোন ব্যবহারটা করলে আপনাকে নিজের মূল্যায়ন বাড়বে, যে কোনো কাজ যে কোনো জায়গায় কিন্তু কোনো সময় করা যাবে না। চার নাম্বার পয়েন্ট হচ্ছে সরি বলা না বলা বা দুঃখিত না বলা। অনেক সময় দেখা যায় যে আমরা কোনো কাজ করার সময় যে একটা ভুল হয়ে গেলে কাউকে একটু সরি বলবো, সেই জিনিসটা কিন্তু আমরা কখনো বলতে চাই না, বা আমি দুঃখিত এই কাজটা আমার ভুল হয়েছে, এই কথাটা কখনো আমরা বলতে চাই না, কারণ বলি না। এজন্য কিন্তু মানুষ আমাদেরকে সবসময় মূল্যায়ন করবে না। যদি আমরা কোনো কাজ ভুল হয়ে গেল বা তার সাথে একটু সরি বললাম, সেই কাজটা যদি করি তাহলে ওই ব্যক্তিটা আপনাকে সবসময় মূল্যায়ন করবে, সম্মান করবে। কারণ সে চিন্তা করবে তা আপনার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে এবং আপনি এই কাজটা করেছেন বলে দুঃখিত হয়েছেন, সে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসবে।
ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে, পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে না বলতে শিখুন। অনেক সময় দেখা যায় যে এক জায়গায় আমরা বসলাম, দেখা যায় যে একটা মানুষের একটা অন্যায় করছে, সে অন্যায়কে আমরা প্রশ্রয় দিয়ে নিচ্ছি যে না এটা অন্যায় করেনি। একজন বললো যে না এটা অন্যায় হয়নি, তার সাথে তালে তাল মিলিয়ে সেইটাকে আমরা বলে দিই যে হ্যাঁ এটা হয়নি। আসলে ওটা করতে হয় না, কারণ যেটা ন্যায়, ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। যদি ন্যায় অন্যায় এটা বিবেচনা বোধ আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা কখনো সম্মান পাবো না। কারণ একজন মানুষের সাথে তালে তাল মিলিয়ে সে অন্যায় কথা বললে তাকে হ্যাঁ বলতে হবে, সে ন্যায় কথা বললে তাকে হ্যাঁ বলতে হবে। এই মন মানসিকতা থেকে যখন আমরা সরে আসবো তখনই কিন্তু আমরা একজন মানুষের কাছ থেকে সম্মান পাবো। দেখেন কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। হাঁসটাকে একদম গরম পানিতে পরিষ্কার করে নিয়েছি আর সুন্দর করে বেছে নিচ্ছি। তো ছয় নাম্বার পয়েন্ট হচ্ছে সমাজের সম্মানিত মানুষের সাথে চলাফেরা করা। আপনি যদি একজন সম্মানিত মানুষের সাথে চলাফেরা করেন তাহলে কিন্তু সমাজের অন্যান্য মানুষরা ভাববে যে উনিও কিন্তু একজন সম্মানিত লোক, তার সাথে কথা বলার সময় একটু ভেবেচিন্তে কথা বলবে। আপনি যদি একজন খারাপ লোকের সাথে মিশেন যে সমাজে মানে মানুষের কাছে খারাপ, মদ গাঁজা এরকম কিছু নেশা করে বা খারাপ মানুষের সাথে মিশে খারাপ জায়গায় চলাফেরা করে, তাদের সাথে যদি মিশেন তাহলে কিন্তু আপনার সম্মানও ঠিক ওই লেভেলে চলে যাবে। আর একজন ভালো মানুষ যার কথা সমাজের সবাই ভালো বলে তার সাথে যদি মেশেন তাহলে কিন্তু আপনার সম্মানটাও ওই পর্যায়ে পৌঁছে যাবে। সেজন্য প্রত্যেক মানুষেরই উচিত নিজের সম্মান বজায় রাখার জন্য সমাজের যারা সম্মানিত ব্যক্তি, সে হোক গরিব সে হোক ধনী, সেটা বড় কথা নয়, একজন গরিব মানুষও কিন্তু অনেক সম্মানিত হয়। তাদের সাথে চলাফেরা করলে মানুষ কিন্তু ওই মানুষটাকে ওই লেভেলে মানুষ মনে করে। একজন চোরের সাথে মিশলে সে অন্য অন্য মানুষ কিন্তু ভাবে যে সেও একজন চোর, চোরের মতো। সাত নাম্বার পয়েন্ট হচ্ছে অন্যের দোষ ত্রুটি মানুষের সমালোচনা করা, অন্যের দোষ ত্রুটি নিয়ে তাকে সমালোচনা করা, অন্যের জীবনে প্রেম ভালোবাসা, তার জীবনযাপন সব কিছু নিয়ে সমালোচনা করা। এই যে একটা মানুষের অভ্যাস, প্রত্যেক মানুষের কিন্তু কিছু না কিছু দোষ থাকে, গুণ থাকে, সেই দোষগুলো নিয়ে একে অপরের সাথে সমালোচনা করা। আপনি যখন তখনই ভাববেন যে এই লোকটা অন্যের সমালোচনা করছে আমার সামনে, আমি যখন চলে যাব বা আমি যখন থাকবো না তখনও কিন্তু সে আমাকে নিয়েও এরকম সমালোচনা করবে। সেজন্য আপনার প্রতি তার একটা বিতৃষ্ণা ধারণা হবে যে এই লোকটার সবসময় মানুষের দোষ ত্রুটি নিয়ে চলা সমালোচনা করার অভ্যাস। এই ধরনের অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু মানুষ আপনাকে সম্মান করবে না। আর মানুষকে মানুষের সম্মান পেতে হলে তাদেরকে গুণটাকে সবসময় প্রকাশ করুন আর দোষটাকে সবসময় ঢেকে রাখুন।
পোশাক নির্বাচন করা। আট নম্বর পয়েন্ট হচ্ছে পোশাক নির্বাচন করা। আসলে পোশাকটা কিন্তু বিশেষ কিছু না, কিন্তু পরিবেশ পরিস্থিতিতে আপনার সেই মানিয়ে নিতে হবে, রুচিসম্মত পোশাক পরতে হবে। একদম উগ্র পোশাক পরলে কিন্তু আপনাকে মানুষ সম্মান করবেন না, তারা ভাববে এই ছেলেটা বা এই মেয়েটা একদম উগ্র, সে তার পোশাকের যে লেভেলটা সেটা কিন্তু সে ছাড়িয়ে গিয়েছে। একজন পোশাক যদি আপনি একটা অনুষ্ঠানে গেলেন, সেই অনুষ্ঠানে যদি একদম কুচকানো একটা কাপড় পরে গেলেন, সেখানে আপনার মানের সম্মানের কিন্তু সবাই একটু সমালোচনা করবে, আপনার যে সম্মানের লেভেলটা একটু কমে আসবে। আর আপনি যদি সুন্দর পরিপাটি করে একটা কম দামের কাপড়ও যদি পরেন, পরিপাটি করে সুন্দর ইস্ত্রি করে সুন্দর টিপটাপ হয়ে যান, তাহলে কিন্তু আপনার মান সম্মান বা সম্মানও কিন্তু মানুষে অনেকটা করবে। অনেক সময় দেখা যায় যে পোশাকটাও কিন্তু সম্মানের একটা জায়গা বহন করে নেয়। কথা বলতে বলতে দেখেন আমি এখন এখানে আলু পরোটা বানিয়ে নিচ্ছি। মরিচ যে চিলি ফ্লেক্সটা সুন্দর করে করে নিয়েছি, সেখানে আলু ম্যাশ করে দিয়ে সুন্দর করে মাখিয়ে ভর্তা করে তারপরে কিন্তু এই ডোটা বানিয়ে নিয়েছিলাম, ডোর মধ্যে সুন্দর করে দিয়ে বেলে নিচ্ছি। তো আট নাম্বার নয় নাম্বার পয়েন্ট হচ্ছে নিজেকে যোগ্য করে তোলা। প্রত্যেক মানুষই চায় তাকে নিজেকে যোগ্য করে তোলার জন্য। আপনি যদি নিজে অযোগ্য হন, নিজে অসম্মানিত হন, নিজের কোনো কাজ না করেন, অলসভাবে জীবনযাপন করেন, কোনো মানুষ আপনাকে পছন্দ করে না, তাহলে কিন্তু মানুষ আপনাকে সম্মান করবে না। নিজের যোগ্যতার ভিত্তিতে আপনি যদি এগিয়ে যান, প্রত্যেক মানুষই আপনাকে সম্মানের চোখে দেখবে, আপনি একটা দৃষ্টান্ত হয়ে থাকবেন। সবাই আপনাকে বলবে যে ওনার মতো হতে পারলে নিজেকে ধন্য মনে করব। সেজন্য নিজেকে সবসময় যোগ্য মনে করতে হবে। আত্মবিশ্বাস। আর নয় দশ নম্বর পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাস বজায় রাখা। আপনি যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস না থাকে যে আমি এই কাজটা করতে পারবো, আমাকে দ্বারা এই কাজটা করা সম্ভব, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন এবং নিজে বিজয়ী হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আর আপনি যদি নিজের মধ্যে গুটিয়ে থাকেন, আপনি যদি কোনো কাজে মনোযোগী না হন, কোনো কাজ করতে না চান, অলস জীবনযাপন করেন, নিজের প্রতি কনফিডেন্স কমে যায়, আমি এই কাজটা করতে পারবো না, আমার দ্বারা এই কাজটা করা সম্ভব না, তাহলে কিন্তু আপনি কোনো কাজই কখনো এগোতে পারবেন না। যখন আপনি জীবন থেকে একদম ছিটকে পড়বেন বা আপনি অলস জীবন যাপন করবেন, আপনার দ্বারা কোনো কাজই হবে না, তখন কিন্তু আপনাকে মানুষ সম্মান করবেন না। সম্মান পেতে হলে আপনাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে, আপনাকে অবশ্যই কোনো কাজে নিযুক্ত থাকতে হবে, সে কাজে সফলতা নিয়ে আসতে হবে। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে চ্যালেঞ্জ নিন, ঝুঁকির সম্মুখীন হতে পারা। যে কোনো কাজের মধ্যে ঝুঁকি আছে, আপনি যদি ঝুঁকি বহন না করেন তাহলে কিন্তু কোনো কাজই কিন্তু সফলতা আসবে না। আপনি কোনো কাজ করতে গেলেন, সেখানে লাভ এবং লোকসান দুটোই আসবে। যখন আপনি লোকসান হয়ে যাবে তখন কিন্তু আপনি একটা কিছু শিখতে পারবেন, আর সেই অভিজ্ঞতা আপনি আরেকজনকে বলতে পারবেন। আর আপনি যদি কোনো ঝুঁকিতে না যান তাহলে লাভ আপনার আপনার ওই সফলতার কথা, আপনি যখন সফল হবেন আপনার বিফলতার কথাগুলো মানুষের অক্ষরে অক্ষরে পালন করবেন। আর যদি আপনি সফল না হন তাহলে কিন্তু আপনার বিফলতার কথা কেউ কোনদিন শুনতে যাবে না। সেজন্য নিজে ঝুঁকি নিতে হবে, চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, নিজেকে সফল হওয়ার চেষ্টা করতে হবে। এগারো বারো নম্বর পয়েন্ট হচ্ছে অপরকে যা বলেন তা নিজের মধ্যে মেনে চলা। আমরা অনেকেই অনেকে পরামর্শ দিই, তুমি এই কাজটা এভাবে করবে, এই কাজটা ওইভাবে করবে, এই কাজটা করলে ভালো হবে, ওই কাজটা করলে মন্দ হবে। এই ধরনের পরামর্শ কিন্তু আমরা অনায়াসে দিয়ে যাই, কিন্তু আসলে নিজের জীবনে যখন এই কাজগুলো আসে তখন কিন্তু আমরা এই কাজগুলো করতে পারি না, নিজের মধ্যে আমরা সেই কনফিডেন্সটা খুঁজে পাই না। তখন কিন্তু মানুষ আপনাকে বলবে যে বলার সময় অনেক কিছু বলা যায়, করার সময় এটা কঠিন। আপনি অনেকেই বলতে পারেন কিন্তু আপনি নিজে কোনো কিছু করতে পারেন না, এটা বলাই যায়। এই ধরনের কথা বলে কিন্তু আপনার সম্মানটা থাকবে না, মানুষ আপনাকে অসম্মানের চোখে দেখবে। সেজন্য যে কোনো কাজ করা, কাউকে কিছু পরামর্শ দেওয়ার আগে নিজে যারা সেই কাজটা করতে পারেন সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তেরো নম্বর পয়েন্ট হচ্ছে কথা দিয়ে কথা রাখা। এই এই জিনিসটা কিন্তু মানুষের জীবন থেকে অনেকটা চলে গেছে। আপনি এক জায়গায় আছেন আর আপনি বলছেন যে আমি অমুক জায়গায় আছি, কালকে অমুক সময় আমি আপনার সাথে উপস্থিত হবো, এটা বলে সারাদিন আর তার সাথে দেখা করলেন না, যোগাযোগ করলেন না, মোবাইল বন্ধ করে রাখলেন। তাহলে যে কথা দিয়ে কথা রাখা সেটা কিন্তু হলো না। মানুষ কিন্তু কথা দিয়ে কথা রাখলে তাদেরকে কিন্তু সবাই সম্মান করে। যে সম্মান আপনি পেতে চান তাহলে কিন্তু মানুষকে কথা দিয়ে যেভাবেই হোক তার কথাটা আপনাকে রাখতেই হবে, তা না রাখলে কিন্তু আপনি সম্মান দিতে পারবেন না। দেখেন আমার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, সব খাবার দাবার রেডি করে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।